ফ্লোট টাইপ ডেটা মেমোরিতে কত বাইট জায়গা দখল করবে? আমরা জানি ডেটা টাইপ আছে টোটাল এখানে চার ধরনের, যেমন হচ্ছে ফ্লোট আছে, হচ্ছে ডাবল আছে, হচ্ছে ক্যারেক্টার এবং আছে ইন্টিজার। তো আমরা জানি ফ্লোট ডেটা টাইপের ফরম্যাট স্পেসিফায়ার হচ্ছে %f, double data টাইপের ফরম্যাট স্পেসিফায়ার হচ্ছে %lf, character data টাইপের ফরম্যাট স্পেসিফায়ার হচ্ছে %c, integer data টাইপের ফরম্যাট স্পেসিফায়ার হচ্ছে %d। কোনটার কতটুকু আয়তন এটাও দেখে নেন। ফ্লোট ডাটা টাইপ মেমোরিতে জায়গা দখল করে হচ্ছে 4 বাইট, ডাবল ডাটা টাইপ মেমোরিতে জায়গা দখল করে হচ্ছে 8 বাইট, ক্যারেক্টার ডাটা টাইপ মেমোরিতে জায়গা দখল করে হচ্ছে 1 বাইট এবং ইন্টিজার ডাটা টাইপ মেমোরিতে জায়গা দখল করে হচ্ছে 4 বাইট। এটা হচ্ছে ভগ্নাংশ মানের জন্য এই দুটা, ক্যারেক্টার হচ্ছে অক্ষরের জন্য, ইন্টিজার হচ্ছে পূর্ণ সংখ্যার জন্য। তাহলে বলেন তো এটা উত্তরটা কি হবে?